তো গুড আফটারনুন বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে আর আমি আছি সিটি সেন্টার ওয়ানের কাছে। ড্রপ করে দিয়েছি। ড্রপ করে যাওয়ার পরে আমি সিটি সেন্টার ওয়ান থেকে যাব korunamoyee bus stand. আর korunamoyee bus stand যাওয়ার পথে যে ভবনগুলো কলকাতায় পড়বে সেগুলো তোমরা কীভাবে আসবে সেটাই তোমাদের দেখাবো। তো এটা দেখুন সিটি সেন্টার ওয়ানের কার পার্কিংয়ের রাস্তা, গাড়ি নিয়ে যাওয়ার। এখান দিয়ে ভেতরে গেলে তোমরা গিয়ে সিটি সেন্টার ওয়ানের গাড়ি পার্কিং করতে পারবে, ঠিক আছে। এরপরে যে সামনে সিগন্যালটা আছে, সিটি সেন্টারকে যদি আমি বাঁ দিকে রাখি, রাখার পরে সামনে যে সিগন্যালটা আছে তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখুন city centre one bus metro station দেখালাম যেটা আয়না দিয়ে। তো এই যে সিগন্যালটা, এখান থেকে যদি আমি বাঁদিকে যাই, বাঁদিকে গিয়ে ফার্স্ট যে সিগন্যাল, সেখান থেকে আবার বাঁদিকে নিলে আপনি বাইপাসের দিকে বেরোতে পারবেন। আর ডান দিকে গেলে আপনি এদিক দিয়েও এম বাইপাসে আমরি হসপিটাল, তারপরে যেটা এখন মানে ইয়ে হয়ে গেছে মণিপাল, এগুলো যেতে পারবেন। প্লাস কলকাতা মানে হাওয়া বিধাননগর পৌর নিগম অফিস, সেটাও যেতে পারবেন। প্লাস korunamoyee bus stand, এটাতেও যাওয়া যাবে ডান দিক দিয়ে ঘুরে। তো আমি সোজা যাবো মেট্রো বরাবর, আপনাদের বুঝতে সুবিধা হবে সেই জন্য আমি মেট্রো বরাবর, একদম মেট্রো বরাবর যাবেন, আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো দেখুন আমার প্রথমেই বাঁ হাতে এটা হচ্ছে সল্টলেক আইএলএস হসপিটাল। এই যে দেখতে পাচ্ছেন বাঁদিকে এলআইসির বিল্ডিং, এর পাশেই হচ্ছে সল্টলেকের যে আইএলএস হসপিটাল, আইএলএস হসপিটাল নাগের বাজারে আছে, হাওড়ায় আছে, সল্টলেকে আছে। তারপরে আছে দেখুন বিজ্ঞান চেতনা ভবন এই বাঁদিকের গলিতে, ঠিক আছে। এরপরে এখানে সোনেট হোটেল, ঠিক তারপরেই যে গ্যাপটা দেখতে পাবেন সোনেট হোটেলের পাশে যে বাঁদিকে গ্যাপটা, বাঁদিকে আপনাদের দেখাবো। বাঁদিকে হচ্ছে আমাদের যে বিধাননগর জেনারেল হসপিটাল, এটা এই যে সোজা গিয়ে ধাক্কা মারছে, ঠিক আছে। স্টেট জেনারেল হসপিটাল যেটা হয় সেটা ওই বিধাননগর হসপিটাল। এখানে আরও সরকারি সব অফিস আছে, আপনারা সেটা দেখতে পারেন। সেক্টর মানে সিটি সেন্টার ওয়ান থেকে করুণাময়ী মেট্রো পর্যন্ত প্রচুর বাঁদিকে সরকারি যত হেড অফিসগুলো আছে রাজ্য সরকারের, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এরপরে সোজা আমি চলে যাব। সোজা দেখুন এখান থেকে যদি আমি বাঁদিকে নিই, এখান থেকে যদি আমি বাঁদিকে নিই, আবার আপনারা মানে যে রাস্তাটা উল্টোডাঙ্গা থেকে সোজা আসছে সেই রাস্তায় গিয়ে আপনারা পড়বেন। সেখান থেকে ডান দিকে একদম সোজা গেলে নিউ টাউনে বেরিয়ে যেতে পারবেন সেক্টর 5 হয়ে। এরপরে দেখুন সেন্ট্রাল পার্ক, আর এর পাশে হচ্ছে দেখুন ইন্দিরা ভবন, ঠিক আছে। এগুলো সব সেক্টর 3-র মধ্যে পড়ে মনে হয়। তো এটা হচ্ছে সেন্ট্রাল পার্ক, সেক্টর 2 বা 3-র মধ্যে পড়বে এগুলো, আমি ঠিক বুঝতে পারছি না। তো সেন্ট্রাল পার্ক মেট্রো বরাবর আপনারা খেয়াল রাখবেন তাহলেই হবে, ঠিক আছে। মেট্রো বরাবর সিটি সেন্টার সল্টলেকে ঢুকে আপনারা ইএম বাইপাস থেকে যদি মনে করেন বিকাশ ভবন, কেএমডিএ ভবন, তারপরে জলসম্পদ ভবন, ময়ূখ ভবন, বিদ্যুৎ দপ্তরের অফিস, ঠিক আছে। তারপরে আমাদের যে বোর্ড মানে উচ্চ মাধ্যমিক বা মধ্যশিক্ষা পর্ষদ, এইগুলো যদি যান তবে আপনাকে এই করুণাময়ী থেকে সিটি সেন্টার ওয়ান দিয়ে আপনি যদি যান তাহলে করুণাময়ী মেট্রো থেকে সেন্ট্রাল পার্কের মধ্যেই সব দপ্তরের অফিসগুলো পড়বে।
এখানে তারপরে দেখুন সেন্ট্রাল পার্কের অফিসটা পার করলাম, ডান দিকে হচ্ছে সেন্ট্রাল পার্ক। সেন্ট্রাল পার্কের পাশে যেটা বইমেলা প্রাঙ্গণ, সল্টলেকে যে বিখ্যাত বইমেলা হয় সেইটাই। এখানে দেখুন এটা হলো বিকাশ ভবন, বাঁ দিকে চলে গেল বিকাশ ভবন। আজকে রবিবার যেহেতু ফাঁকা, তাই নাহলে এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। আর এখানে দেখুন এরপরে জলসম্পদ ভবন, ময়ূখ ভবন, এগুলো সব দেখতে পাবেন। ভালো করে ভিডিওটা দেখুন। আপনাদের বারবার বলছি, যারা নতুন আসবেন এইসব জায়গায় মেট্রোটাকে ফলো করবেন, তাহলেই আপনারা সব পেয়ে যাবেন যত ভবন। করুণাময়ী থেকে সেন্ট্রাল পার্ক পর্যন্ত যদি মেট্রোটা আছে পুরোটাই আপনারা। আচ্ছা, এই বাঁ দিক দিয়েও আপনারা আবার চলে যাবেন, বিধাননগর থানা আছে, থানার দিকে চলে যাবেন, এদিকে থানা আছে একটা, বাঁ দিক দিয়ে গিয়ে ডান দিকে। আর এরপরে আসবে সেন্ট্রাল পার্কের পরেই হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন, ঠিক আছে, যেটা করুণাময়ী বাস স্ট্যান্ড আছে। করুণাময়ীতে আপনার হসপিটাল আছে। এই দেখুন এটা হচ্ছে এই যে ডান দিকে বইমেলা প্রাঙ্গণ, এটা হচ্ছে বইমেলা প্রাঙ্গণ। এখানে বইমেলা হয়, খুব বড় বইমেলা, তখন আশপাশে গাড়ি প্রচুর জাম থাকে। এই হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন। এখানে HSBC-র একটা ব্যাংকের অফিসিয়াল কোনো কাজ হয়, বিশাল বড় মানে হেড অফিস টাইপের আছে HSBC, ঠিক আছে। এর পাশেই পেছনে হচ্ছে বিদ্যুৎ দপ্তর আছে, বিদ্যুৎ ভবন। আর ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সোজাসুজি, ওটা হচ্ছে করুণাময়ীতে আপনার আনন্দলোক হসপিটাল, ঠিক আছে, আনন্দলোক হসপিটাল। এখান থেকে সোজা চলে গেলে আমরা আবার সেক্টর 5 চলে যাবো। তার সেক্টর 5 জায়গা যা মানে যে খালটা পড়বে ব্রিজটার কাছে, তার ডানাতে হচ্ছে আমাদের রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি আছে, ঠিক আছে। কোনো আর এখানে যত, আচ্ছা এখান থেকে যদি আমি বাঁ দিকে ঘুরে যাই তাহলে PF-এর যে অফিস আছে প্রভিডেন্ট ফান্ডের সেটা আছে, মধ্যশিক্ষা পর্ষদ আছে, তারপরে স্কুলের SSC-র যে মানে অফিস আছে, মানে স্কুল এরিয়ার অফিসগুলো এইখানটাই, ঠিক আছে, যেগুলো চাকরি নিয়ে সব ঝামেলা টামেলা হতো এখানেই হতো সব। আচ্ছা, এখান থেকে আমি ইউটার্ন নেবো, ইউটার্নটা নেব, আমি ইউটার্ন নেব। আর কেউ যদি ডান দিকে যান তাহলে ডান দিকে খানিকটা গিয়ে আপনারা আবার বাইপাসের দিকে চলে যাবেন, ঠিক আছে। খানিকটা গিয়ে একটা বড় সিগন্যাল হবে, সেখান থেকে বাইপাস। তো ডান দিকে নিয়ে দেখুন এই হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন। আমি বাঁ দিকে বাস স্ট্যান্ডে ঢুকবো। আর এখানে প্রচুর ভলভো বাস ছাড়ে, আসানসোল দুর্গাপুরের প্রচুর ভলভো বাস ছাড়ে, পুরীর বাস ছাড়ে, রাত্রিবেলায় পুরীর বাস ছাড়ে। এখান থেকে কোনো শিলিগুড়ির বাস কিন্তু ছাড়ে না, ঠিক আছে। মেদিনীপুরের বাস আপনি অনেক পেয়ে যাবেন। সরকারি বাস হচ্ছে আপনি দুর্গাপুর আসানসোলের প্রচুর পেয়ে যাবেন। মেদিনীপুরের বাস পাবেন, ডেলি বাস পাবেন, ডেলি লোকাল যে সার্ভিস কলকাতার মধ্যে, যেমন করুণাময়ী থেকে আপনি পেয়ে যাবেন বেহালা, ঠিক আছে। তারপরে আরও অনেক কিছু বারাসাত টারাসাত সব পেয়ে যাবেন, বেড়াচাপা পাবেন। আর এইখানে আপনারা যদি কোনো দিন গাড়ি নিয়ে আসেন এই করুণাময়ী বাসস্ট্যান্ডের চত্বরে, তাহলে আপনারা এখানে যে হোটেলটা দেখাচ্ছি সেই হোটেলটায় খাবেন। সত্যি খুব সুন্দর রান্নাবান্না। আর আমি এখানেই খাই সব সময়, যখন করুণাময়ীতে আসি এখানেই আমরা খাই, ঠিক আছে। দেখুন এটা বিশাল বড় বাস টার্মিনাল, আর যত বাস, এই যে মধ্যশিক্ষা পর্ষদের অফিস দেখতে পাচ্ছেন লেখা আছে মেট্রোর পাশে। তো আপনাদের বোঝাতে পারলাম আশা করি যে যত ভবন সরকারি, রাজ্য সরকারি যে হেড অফিস দপ্তরগুলো, ভবনগুলো আছে, ঠিক আছে, একদম সেন্ট্রাল পার্ক থেকে করুণাময়ী মেট্রো স্টেশনের মধ্যে। আপনারা এবার যেখানে যাবেন সেটা খোঁজ নিয়ে নেবেন। আর এখানে ভেতরে পে ইউজ টয়লেটও আছে, বলে রাখি সবাইকে, এটা জেনে রাখা ভালো। এই যে পে ইউজ টয়লেট, আর এর পাশেই ওইদিকে আছে হোটেল, 3-4টে হোটেল আছে। তো প্রথমের হোটেলটাই আমরা ঢুকি, একদম প্রথমের যে হোটেলটা আছে। যত বাসওয়ালা বলুন, এখানকার যেরকম মানে স্কুলের যারা আসে কাজে, তারাও সব কিন্তু এখান থেকে খায়, ঠিক আছে। আর এখানে শিলিগুড়ির বাসগুলো পার্কিং করে, এরা আবার রাত্রিবেলায় সন্ধ্যেবেলায় টাইম হলে ধর্মতলা চলে যায় এখান থেকে। এখানে বিশাল বড় পার্কিং। এই হচ্ছে আমাদের খাবার হোটেল। আর দিনের রান্না, দিনের খাওয়া, খুব সুন্দর খাওয়া দাওয়া। আপনারা এখানে এই চত্বরে এলে পরে এখানে এসে খাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া দাওয়া, কোনো মানে একদম নির্ভেজাল যাকে বলে। হ্যাঁ, তো আমরা এখানেই খাই সবসময়। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। যদি কোনো রকম ভবন যান, আপনাদের আবার বলে রাখছি যে সেন্ট্রাল পার্ক থেকে করুণাময়ী মেট্রো স্টেশন পর্যন্ত যতগুলো ভবন আছে সব ভবন আপনারা এখানেই পাবেন, সরকারি অফিসে, রাজ্য সরকারের। আর পিএফের অফিস একটা, ওইখানে যেটা বললাম পিএফের অফিসটাও আছে। তারপরে আপনারা যেখানে যাবেন। তো দেখুন আমি ভাত নিয়ে নিয়েছি, ডিম ভাত, আলুর চোখা, শাক ভাজা। এবার আমি খাবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আপনারা এখান থেকে অনেক কিছু।